জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। রাজসাক্ষী হওয়ায় ৫ বছর জেল দেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ বিচারপতির বেঞ্চ রায় দেন। এতে ৫টি অভিযোগের ৪টিতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ও একটিতে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়।
Same crime, that is the crime against humanity, another count
পলাতক শেখ Hasina ও আসাদুজ্জামান খান কামালের সব সম্পদ বাজেয়াপ্তেরও নির্দেশ দেন আদালত।
for causing the killing
পর্যবেক্ষণে ট্রাইব্যুনাল বলেন, পরিকল্পিত এবং বিস্তৃত পরিসরে মানবতা বিরোধী অপরাধ হয়েছে ২৪শে জুলাই আগস্টে।
Ashulia of Savar, killing of 6 persons. For all these 3 counts,
জানান, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সর্বোচ্চ শাস্তির যোগ্য, কিন্তু ঘটনা প্রকাশ করায় সাজা কম করা হয়েছে।
we have decided to inflict her with only one sentence,
ট্রাইব্যুনালের রায়ে সন্তোষ জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তবে শেখ হাসিনার রাষ্ট্র নিয়োজিত আইনজীবী আমির হোসেন জানান, রায়ে খুশি হতে পারেননি তিনি।
Committed the same crime, that is the crime against humanity, on another count for causing the several counts. For one count, that is passing the order for deploying drones, helicopters, and using lethal weapons to kill the protesters. She committed crime against humanity. Similarly, she committed the same crime, that is the crime against humanity, on another count for causing the killings at Ashulia of Savar, killing of 6 persons. We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় ১৪০০-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং ২৫,০০০-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
শহীদদের প্রতি, দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
দর্শকের নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন সহকর্মী মাসুদুর রহমান এবং আরেক সহকর্মী শফিকুল ইসলাম সবুজও রয়েছেন। শুরুতে আমরা মাসুদুর রহমানের কাছে যেতে চাই। মাসুদ, স্টেট ডিফেন্স ছাড়া বলা যায় সবাই রায় সন্তুষ্ট প্রকাশ করেছেন। এক্ষেত্রে যেহেতু আসামি পক্ষের আত্মসমর্পণ ছাড়া আপিলের সুযোগ নেই, সেহেতু এই রায়টা কতদিনের মধ্যে কার্যকরের বাধ্যবাধকতা রয়েছে বলে যান?
ফারুক, প্রথমে আমি আসলে আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার সাথে রয়েছেন প্রসিকিউটর তানভীর জোহা, যিনি জুলাই গণ অভ্যুত্থানে যে মামলাগুলো, প্রত্যেকটি মামলা তিনি কিছু অসাধারণ কাজ করেছেন। যেমন শেখ হাসিনার মামলা তিনি যে কল রেকর্ড সেগুলো যিনি খুব ডিলিট হয়ে যাওয়ার পরে সেগুলো বের করেছেন। আমরা তার মুখে আসলে শুনি তিনি এগুলো কিভাবে বের করলেন, তারপর আমি আপনার প্রশ্ন উত্তর দেবো। তানভীর জোহা, আপনাকে ধন্যবাদ। শেখ হাসিনার মামলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ সাক্ষী ছিল যে তিনি লেথাল ওয়েপন ব্যবহার করতে বলেছেন, তিনি হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন। এই অডিওগুলো অনেকগুলো মুছে গিয়েছিল আমরা জানি, সেগুলো আপনি কিভাবে উদ্ধার করলেন?
জি, ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমাদের নিয়োগটা হওয়ার পরপরই ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলে আমরা কোর্ট অর্ডার এবং চিঠির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথন, কোনো নাম্বার ট্রিগার ছিল কিনা, তার মুঠোফোনের নাম্বার, এগুলো জানতে চাই। পরবর্তীতে তারা সেই সংশ্লিষ্ট বিষয়ে পর্যাপ্ত তথ্য নেই বলে আমাদেরকে অবহিত করে এবং পাশাপাশি স্পেশাল ব্রাঞ্চের তৎকালীন যারা পলিটিক্যাল দায়িত্ব ছিলেন তাদেরকেও আমরা সরকারি চিঠির মাধ্যমে প্রেরণ করতে চাই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী সবার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের মুঠোফোন নাম্বারটি। দুঃখজনক হলো সত্য, সেই চিঠিরও আমরা কোনো উত্তর পাইনি এবং কেউই আমাদেরকে আসলে এই নাম্বারগুলো দিতে পারেনি। অধিকতর তদন্তে আমরা আসলে এই নাম্বারগুলো পাই এবং অডিট লগগুলোর মাধ্যমে লুকায়িত বা ডিলিটকৃত যে সকল তথ্যগুলো সেগুলো আমরা এনটিএমসির সিস্টেম ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে জব্দ করে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করেছি।
আপনি আদালতে এই শেখ হাসিনার মৃত্যুদণ্ড যে মামলা হয়েছে সে মামলায় আপনি সাক্ষ্য দিয়েছেন। আপনি বলেছেন যে ফরেন্সিক যে প্রমাণে এগুলোতে প্রত্যেকটি ফরেন্সিক প্রমাণে আপনি এগুলোর উপস্থিতি পেয়েছেন, শেখ হাসিনার কথোপকথনগুলো পেয়েছেন, সেটা কিভাবে প্রমাণ করলেন?
আচ্ছা, আমরা সাবেক প্রধানমন্ত্রীর বিটিভি থেকে আর্কাইভ থেকে আমরা প্রামাণ্য কণ্ঠস্বরটি সংগ্রহ করি এবং সেখান থেকে তার কণ্ঠের তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করি। পরবর্তীতে যে প্রাপ্ত অডিও কলটি পেয়েছি সেই অডিও কলটির সাথে ভ্যাটভক্স একটি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের সাথে আমরা বিশ্লিষ্ট করে প্রামাণ্য কণ্ঠের সাথে তার রেশিওটা আমরা নির্ণয় করি এবং সন্দেহাতীতভাবে সেই রেশিওটা সাবেক প্রধানমন্ত্রীর সাথে মিলে গিয়েছে। একটি বিষয় বলতে চাই, এই সফটওয়্যারটি সম্পূর্ণ অটোমেটিক, এখানে ম্যানুয়াল কোনো কার্য কোনো ভূমিকা নাই। তো বিশ্বের যে কোনো জায়গায় এটা টেস্ট করলে একই ফলাফল আসবে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর কল ডেটা রেকর্ড এবং উনি যার সাথে কথা বলেছেন তার কল ডেটা রেকর্ড, তাদের বিটিএস লোকেশন, আইপিডিআর এবং জিপিএস সমস্ত লোকেশন ল্যাক্সেলের মাধ্যমে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং সন্দেহাতীতভাবে সেটা প্রমাণ হয়েছে। আমাদের ছাড়াও এটুকু বলতে চাই, আমাদের এয়ারশট এবং টেক গ্লোবালের মতো আন্তর্জাতিক গ্লোবাল জায়ান্টগুলো ফরেন্সিক যারা প্রদান করে থাকে তারাও আমাদের সাথে একই মত পোষণ করেছে, যেটা বিবিসিতে ইতিমধ্যে প্রচারিত হয়েছে।
আমরা এক সময় শুনছিলাম যে যেদিন সাক্ষ্য আপনাকে যেখানে ক্রস এক্সামিনেশন করা হয় সেদিন শেখ হাসিনা স্টেট ডিফেন্স বলছিলেন যে এগুলো এআই দিয়ে করা হতে পারে, এআই দিয়ে করা, এবং আপনি তখন বলেছিলেন যে এগুলো এআই দিয়ে করা হলেও তরঙ্গ দৈর্ঘ্য মেলার কথা। আপনি কি বলতে চেয়েছিলেন তখন?
আচ্ছা, যে বিষয়টি হচ্ছে এআই দিয়ে একটি কণ্ঠস্বর করা যায়, অবশ্যই করা যায়, কিন্তু সেটা কিন্তু হুবহু না, সেটা হচ্ছে বিকৃত। অর্থাৎ হচ্ছে আমার কণ্ঠস্বর ইউটিউব থেকে কেউ সাবমিট করে একটা ভুয়া কথোপকথন বানাতে পারে, কিন্তু সেটা একটু বিকৃত হবে, হুবহু আসবে না। প্রযুক্তির এটা একটা সীমাবদ্ধতা। এআই দ্বারা কল রেকর্ডগুলো মূলত একতরফা হয়, মানে একজন কথা বলছেন, কথোপকথন এবং নিঃশ্বাসের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, কণ্ঠের ডিএনএ সেগুলো কখনোই হয় না। সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সাবেক প্রধানমন্ত্রীর ফোনের বি পার্টি যারা, তারা রাষ্ট্রত্বভাবে ট্রিগার ছিলেন এবং রাষ্ট্রীয় সংস্থা সার্ভারে সেটি সংরক্ষিত হয়েছে। তার ডিজিটাল আলামত আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং সেটা আমরা এসওপি অনুযায়ী জব্দ করেছি সাক্ষীর সম্মুখে। তো সুতরাং এই অডিও নিয়ে ফার্দার কোনো ক্রসের সুযোগ নাই। এবং সাবেক প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে অনেক কথা বলেছেন, কিন্তু আওয়ামী লীগ কিংবা সাবেক প্রধানমন্ত্রী কখনো বলেননি যে ওই কণ্ঠটা ওনার না এবং এটা আসলে এআই জেনারেটেড, যদিও ডিফেন্স বলার চেষ্টা করেছেন।
আপনি এ ধরনের অডিও আর আছে কিনা আপনার কাছে, মামলা প্রমাণে যেগুলো সহায়তা করতে পারে শেখ হাসিনা অথবা অন্য কোনো যারা জুলাই হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিলেন সরাসরি, আরো কিছু রয়েছে কিনা আপনার কাছে?
দেখুন, আমাদের এনটিএমসিতে 1,20,000 কল কনকারেন্টলি ট্রিগার করতে পারে এবং জুলাই আগস্টের ক্ষেত্রে আমরা দেখেছি যে সেখানে অনেকগুলো মুঠোফোন নাম্বার বিভিন্ন গোয়েন্দা সংস্থা ট্রিগার করে রেখেছিল। আমরা সেগুলো অধিকতরভাবে উদ্ধার করছি। অনেক ডেটা কিন্তু মুছে গিয়েছে এবং সময়ের সাথে সাথে ডেটাগুলো ব্লার হয়ে গিয়েছে। আমরা সেগুলো রিট্রিভ করছি এবং প্রতিটা মামলায় এবং ঘটে যাওয়া সমস্ত গুম খুনের বিষয়গুলোতেও ইনশাল্লাহ আমরা সে প্রমাণগুলো জনসম্মুখে প্রমাণ করে আনতে পারবো বলে আমি আশা করি।
তানভীর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এ মামলায় একজন গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছিলেন। Thank you. শুনছিলেন ফারুক যে জুলাই হত্যাযজ্ঞের মামলার শেখ হাসিনার বিরুদ্ধে অন্যতম সাক্ষী ছিলেন, যিনি শেখ হাসিনার কল রেকর্ডগুলো, যেগুলো যিনি লেথাল ওয়েপন ব্যবহার করে গুলির নির্দেশ দিয়েছিলেন, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন, সেই যে ফোনের রেকর্ডগুলো হাসানুল হক ইনুর সাথে, সাবেক ঢাকার দক্ষিণ সিটির মেয়র ফজলুর তাপসের সাথে এবং ঢাবি ভিসি মাকসুদ কামালের সাথে যে সমস্ত কথোপকথন ছিল সেগুলো তিনি উদ্ধার করেছেন, যেগুলো মুছে ফেলা হয়েছিল। আর আপনি আমাকে প্রথমে যে প্রশ্নটি করেছিলেন, আসলে এই পলাতক আসামিদের ট্রাইব্যুনালের মামলার বিরুদ্ধে আপিলের কোনো সুযোগ নেই বাংলাদেশের আইনে। তারা যদি দেশে এসে আত্মসমর্পণ করেন কেবলমাত্র তখনই তারা এই মামলা আপিলের যোগ্য হবেন। এক্ষেত্রে যিনি আসাদুজ্জামান, যিনি চৌধুরী মামুন, তিনি কিন্তু আপিল চাইলে করতে পারেন তার আইনজীবীর মাধ্যমে। তবে সেক্ষেত্রে তিনি যেহেতু রাজশিক্ষী অনুকম্পা পেয়েছেন, তিনিও করবেন কিনা এ বিষয়ে আমরা তার আইনজীবীর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি আজকে কোর্টে আসেননি।
মাসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সবুজ, আপনি আমাদের সঙ্গেই থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধানমন্ডি 32 নম্বরে আমাদের সহকর্মী আদ্দিন সজীব সেখানে রয়েছেন। সেখানে বিক্ষুব্ধ জনতা এবং পুলিশের মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে, সে বিষয়ে বিস্তারিত জানাতে আদ্দিন সজীবের কাছে চলে যাচ্ছি। সজীব।
ফারুক, আপনি জানেন যে সকাল থেকেই ধানমন্ডি ৩২ নম্বরের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসাটা, সেই বাসাকে যতটুকু ধ্বংস যতটুকু রয়েছে সেইটুকু বাকি অংশটুকু গুঁড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা ছিল বিক্ষোভকারীদের মধ্যে। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে রায় ঘোষণা হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে এবং এরপর থেকে আমরা দেখেছি যে এখন পর্যন্ত প্রায় কয়েক দফায় ধানমন্ডি ৩২ নম্বরের এই সড়কে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। এখন মিরপুর সড়কে এই ধাওয়া পাল্টা ধাওয়া ছড়িয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে ধানমন্ডি ২৭ নম্বরের দিকে বিক্ষোভকারীরা অবস্থান করেছে। আগুন জ্বালিয়ে তারা টিয়ার গ্যাস থেকে বাঁচার এবং সাউন্ড গ্রেনেড থেকে যে ধোঁয়া এবং গ্যাস, সেখান থেকে নিজেদেরকে নিরাপদে রাখার চেষ্টা করছেন। অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে, বিজেপি, র্যাব এবং পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ফারুক, সকাল থেকে যত সময় গড়িয়েছে আমরা দেখেছি যে ততটাই মানুষের উপস্থিতি, বিক্ষোভকারীদের উপস্থিতি এখানে বেড়েছে। ঠিক আপনারা এখানে কেন এসেছেন, কি কারণে এসেছেন, একটু আপনার কাছে শুনতে চাই।
আমি হচ্ছে আমার পার্সপেক্টিভে যদি দেখতে চান, আমি জাস্ট দেখতে আসছি যে ধানমন্ডি 32 যে বাংলাদেশের প্রথম স্বৈরাচার, তার শেষটা দেখতে চাই, তাদের যে শেষ অংশ বিশেষ আছে সেটা আমরা বাংলাদেশে দেখতে চাই না। এর জন্য হাসিনা যেহেতু ফাঁসি দিচ্ছে, মানে ফাঁসির রায় আসছে, এটা আমাদের জন্য খুবই খুশি সংবাদ এবং এই জিনিসটা আমাদেরকে, এই জিনিসটা উদযাপন করার জন্য আমরা এখানে নিয়ে আসছি। বাট সো আমি ঢাকা কমার্স কলেজের স্টুডেন্ট, আমি হচ্ছে মিরপুরে থাকি, মিরপুর থেকে আসছি এই জায়গায়।
কোথা থেকে এসেছেন? ওকে, আমরা শুধু স্টুডেন্টই নয়, আমরা আরো অনেককেই এখানে দেখতে পাচ্ছি যারা নানা পেশাজীবী, শ্রমজীবী কিংবা চাকরিজীবী মানুষ, তারাও নানাভাবে এখানে বিক্ষোভ করার এই চেষ্টা চালাচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছেন যে গুঁড়িয়ে দিতে হবে এই ৩২ নম্বরের যে বাড়ি সেটা। এবং সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি যে শক্ত অবস্থানে রয়েছে। ৩২ নম্বরের বাসার যে চতুর্পাশ, সেই চতুর্পাশে তাদের ওই অবস্থানটা আমরা দেখেছি। কিন্তু অন্য যে পথগুলো রয়েছে, ধানমন্ডি ৩২ নম্বর থেকে আপনার ধানমন্ডি ২৭ এর অংশ এবং ওই পাশে কলাবাগান এবং পান্থপথের যে পথটা রয়েছে, সেই পথ, প্রত্যেকটা পথেই চতুর্পাশে বিক্ষোভকারীদের শক্তিশালী অবস্থান দেখা যাচ্ছে। তারা স্পষ্ট করেই জানাচ্ছেন, আপনি একজনের কাছে শুনলেন যে এই ৩২ নম্বরের বাসার কে তারা স্বৈরাচারের একটা আবাসস্থল বা চিন্তার জায়গার কথা বলে তারা বলছেন যে এটা কোনো অবস্থাতেই আর এখানে থাকতে দেওয়া যাবে না, তারা গুঁড়িয়ে দিবে। কেউ কেউ বলেছেন যে এটাকে খেলার মাঠ করবে, এমন কথাও তারা জানিয়েছেন। আপনারা দেখছেন এখানে ধানমন্ডি ৩২ নম্বরের কেউ কেউ বিভিন্ন পোস্টার, বিভিন্ন কাগজপত্রে আগুন জ্বালিয়ে তারা এই তাদের অবস্থান করেছে। আমরা এখনো সাউন্ড গ্রেনেড শুনতে পাচ্ছি বিভিন্ন আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেডের এই শব্দ শোনা যাচ্ছে। অর্থাৎ কোনো অবস্থাতেই যেন পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে কেউ কোনোভাবে যেন আইন নিজের হাতে তুলে না নেয় এবং কেউ কোনোভাবে যেন এখানকার পরিস্থিতির অবনতি করতে না পারে, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এই শক্ত অবস্থান। কোনো অবস্থাতেই বিক্ষোভকারীদেরকে এখানে অবস্থান করতে দিচ্ছেন না। এর বাইরে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে শুধুমাত্র মানে বিক্ষোভকারীরাই নয়, বিক্ষোভকারীদের যে কর্মসূচি, এর বাইরেও আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি এবং তাদের যে নাশকতার যে চেষ্টা বা বিভিন্ন সময় শহর জুড়ে বা ঢাকা ও আশপাশের বিভিন্ন যে স্থানে যে ককটেল বিস্ফোরণ এবং গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, সেই বাস্তবতায় এখানে আইনশৃঙ্খলা বাহিনীর আরও সতর্ক অবস্থান রয়েছে। সার্বিকভাবে যে ধানমন্ডি 32কে কেন্দ্র করে কোনো অবস্থাতেই যেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়, অবনতি না হয়, সেই প্রচেষ্টার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর এই অবস্থান। এখনো পর্যন্ত ঠিক কতজন এখানে আহত হয়েছেন সেটা বলা না গেলেও আমরা একজন বিক্ষোভকারীকে দেখেছিলাম যে তাকে রাখা হয়েছিল পুলিশের হেফাজতে, পরবর্তীতে খুব সম্ভবত তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলেই আমরা জেনেছি। কিন্তু এর বাইরে গিয়ে স্লোগানে উত্তাল ধানমন্ডি 32 নম্বর, আমরা আছি এখন ধানমন্ডি 27 নম্বর, চতুর্পাশে আমরা যে মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি তাতে করে এখানে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে সকাল থেকেই এবং এই উত্তপ্ত পরিস্থিতি বেড়েছে আরো জটিল।
সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা চলে যেতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেখানে সহকর্মী শফিকুল ইসলাম সবুজ দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছেন। সবুজ, রায় যেটি জানা গেল যে 4টি অভিযোগে মৃত্যুদণ্ড, একটিতে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। কম বেশি স্টেট ডিফেন্স ছাড়া বাকি সবাই সন্তোষ প্রকাশ করেছেন রায়। আপনার কাছে আর কি তথ্য রয়েছে আমাদেরকে জানাবেন।
ধানমন্ডিতে যে উত্তেজনাকর পরিবেশ, এখানের চিত্র কিন্তু পুরোপুরি ভিন্ন। সকাল থেকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রধান ফটক রয়েছে, প্রধান ফটকের সামনে ছাত্র জনতার একটি বড় জমায়েত হয়েছে। রায় ঘোষণার পরপরই তারা কিন্তু আনন্দ উল্লাস করেছেন এবং সেই উল্লাস এখন যেহেতু প্রায় ঘণ্টাখানেকের মতো হয়ে গেছে, রায় প্রকাশ হয়ে গেছে বা ঘোষণা হয়েছে ট্রায়ালের মাধ্যমে, সেই ঘোষণার কিন্তু এখনও এক প্রকার সমাপ্তি হয়ে গেছে। তো এখানে যে ৫৮ জন সাক্ষী ছিলেন, ৫৮ জন সাক্ষীর বেশিরভাগই আজকে রায়ের শুনতে তারা এখানে এসেছিলেন। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা এসেছিলেন, আহতরা এসেছিলেন। তারা সবাই এক প্রকার সন্তোষ প্রকাশ করেছেন এবং বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যে পালিয়ে গেছেন তাকে বাংলাদেশে এখন ফেরত আনতে হবে। ফেরত এনে এই রায় যখন বাস্তবায়ন করা যাবে তখন যে স্বজনরা চলে গেছেন বা তাদের অঙ্গহানি হয়েছে যাদের, তাদের আত্মা শান্তি পাবে, এমন কথা তারা বলছেন। পাশাপাশি বেশ কয়েকজন পরিবারের সদস্যরা কিন্তু বলেছেন এবং ইনকিলাব মঞ্চের যিনি প্রধান সমন্বয়ক তিনিও বলেছেন যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের রাজসাক্ষী হওয়ার কারণে তার যে ৫ বছরের সাজা হয়েছে, এই ৫ বছরের সাজার শহীদ পরিবারের সদস্যদের জন্য কষ্টদায়ক। তারা বলছেন যে ৫ বছর পর তিনি যখন বেরিয়ে তাদের সামনে দিয়ে চলাচল করবেন, একজন সন্তানহারা পিতা কিংবা সন্তানহারা মায়ের জন্য তা ভীষণ কষ্টদায়ক হবে, এই কথা তারা বলছেন। তো সব মিলে আজকে হাইকোর্ট সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অঙ্গন কিন্তু পুরোপুরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাদরে ঢাকা ছিল। বলা চলে এক প্রকার নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে দিয়েই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২০২৪-এর ৫ আগস্টের পরে পুনর্গঠন করার পরে আজকে যে প্রথম রায় হলো, প্রথম আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ড বাংলাদেশ সহ সারা পৃথিবীবাসী দেখল। সরাসরি কিন্তু এই রায় সম্প্রচার করা হয়েছে বিটিভি সহ আন্তর্জাতিক আরেকটি গণমাধ্যম এবং চ্যানেল 24-এর পর্দাও দর্শকরা সেই রায়ের যে রায় পাঠ করা এবং কোন কোন ইস্যুকে সামনে রেখে আদালত এই রায়টি দিয়েছেন তা কিন্তু জানা গেছে। তো এর মাধ্যমে বলা চলে যে জুলাই আন্দোলনের শহীদ যারা হয়েছেন বা জুলাই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, তাদের যে দীর্ঘদিনের দাবি ছিল, এক বছরের বেশি সময় ধরে তারা এই দাবি করে আসছিলেন যে নির্বাচন আগে না রায় আগে, বিচার আগে, যে বিচারের কিন্তু এরই মধ্যে একটি ধাপ অগ্রসর হয়ে গেল। তো বলা চলে শহীদদের যে দাবি দাওয়াগুলো ছিল, পরিবারের যে দাবি দাওয়াগুলো ছিল, সেই দাবির একটি অগ্রগতি তারা আজকের এই রায়ের ফলে তারা দেখছেন। পাশাপাশি তারা এও বলছেন যে বাস্তবায়নটা আসলে এখন খুবই বেশি জরুরি। এই বাস্তবায়ন হওয়ার জন্য বাংলাদেশ সরকার আন্তর্জাতিক পরিসরে যা যা করা দরকার আসামিদের ফেরত আনার জন্য সেই পদক্ষেপ নেবেন, এমন কথাই কিন্তু তারা বলছেন।
দণ্ডিত শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে আবারও চিঠি দেওয়া হবে। সচিবালয়ে কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় আছে ট্রাইব্যুনালে পূর্ণোদ্যমে চলবে মানবতা বিরোধী অপরাধের বিচার। নির্বাচিত সরকার এ থেকে পিছপা হবে না বলে আশা তার। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান যে রায় ঘিরে যারা ককটেল ছুড়ছে শিগগিরই তাদের ধরা হবে।
আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। আমি মনে করি আজকে জুলাই গণ অভ্যুত্থানের আরেকটি বিজয়ের দিন। আমরা শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
ট্রাইব্যুনাল রায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আগামী দিনে দৃষ্টান্ত হয়ে থাকবে শেখ হাসিনার সাজার রায়।
তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত। ফ্যাসিস্ট, স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, তারা একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই।
এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সন্তুষ্ট জামায়াত ইসলামী। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, এই রায়ের মধ্য দিয়ে গণ আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের দাবি জানান তিনি।
বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে।